যে কথা মুখে বলেছিলাম যে উন্নয়নই আমাদের একমাত্র কাজ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ আমাদের সর্বস্তরে পাঠিয়েছেন যে মানুষকে ভালো রাখো, মানুষকে সুস্থ রাখার জন্য যে কাজ করতে হবে সে কাজ আমরা করছি। এবং কুড়ি নম্বর ওয়ার্ডে একটা রাস্তা উদ্বোধন হলো এবং যে রাস্তাটা এলাকার মানুষ অভিভূত হয়ে আমাকে তারা সম্বর্ধনা দিলেন, এটা আমাদের একটা বাড়তি পাওনা। ঠিক পাশাপাশিভাবে আলোকিতকরণ করার জন্য মহিলারা রাস্তার ঘর থেকে বেরিয়ে এসে আমাদের পৌর বোর্ডকে, আমাকে এবং কাউন্সিলরকে তারা সম্বর্ধিত করলেন, এটা আমাদের বাড়তি পাওনা। এবং আজকে একটা এখানে একটা রাস্তার মুখ অভিমুখ সেটা আমরা উদ্বোধন করলাম। এইভাবে উন্নয়নের মধ্যে দিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা বোম, গুলি, রিভলভারের রাজনীতি থেকে দূরে সরিয়ে রেখে একসময় এই কুড়ি নম্বর ওয়ার্ডের এইসব অঞ্চলে বিভিন্ন খানা খন্দরে ডেড বডি পড়ে থাকতো, আর বোমের আওয়াজ হতো, গুলির আওয়াজ হতো, বিরোধী রাজনৈতিক শক্তি কথা বলতে পারতো না। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে কুড়ি নম্বর ওয়ার্ডে মানুষ দেখছে ঝকঝকে রাস্তা, চকচকে আলো, সুন্দর ব্রিজ। এটাই হচ্ছে মানুষের স্বপ্ন যা ছিল সেটাই মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেটাই করবার চেষ্টা করছি।
এটাই বলবো যে তৃণমূল কথা দিয়ে কথা রাখে। এই রাস্তাগুলো এবং এই তোরণ এবং এই যে আমাদের স্ট্রিট লাইট, পুরো রাস্তাটি বিশ্বপাড়া ব্রিজ থেকে বিদ্যাসাগর ব্রিজ পুরো আলোকিত। এলাকার মানুষ অত্যন্ত খুশি, তার জন্যই তারা আজকে সবাই একত্রিত হয়ে চেয়ারম্যান এবং জনপ্রতিনিধিকে ডেকে সম্মান জানিয়েছেন। আমরাও আপ্লুত এবং তারা খুশি হয়েছে বলেই আমাদের জানিয়েছেন। আমরা এভাবেই মানুষের পাশে থাকবো সবসময়, এই অঙ্গীকার আমাদের থাকবে।
দিদি, আপনার নাম?
আরতি দাস মল্লিক, ওয়ার্ড নাম্বার কুড়ি। ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।